বিপদে পড়লে কত আপন মানুষকে চেনা যায়, তাই না? কত প্রিয়জনের মুখগুলো তখন চেনা থেকে অচেনা হয়ে ওঠে। তো সেরকমই আজকে আমি কাল থেকে বিছানায় পড়ে রয়েছি, কোনো মানুষ কিন্তু একটাবার খবর পর্যন্ত নিল না। তবে যখন তোমার ভালো কিছু হবে তখন কিন্তু ওই মানুষগুলোর চোখ সবে না, তোমার নামে হাজারটা কথা বলবে, হাজার বার তোমাকে টেক্সট করবে। তো যাই হোক, খারাপ সময় কেউ পাশে থাকে না, এটা সবাই জানে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো good morning everyone, welcome back to my channel Pompi lifestyle 100K। তো চলো, ছোটদের অনেকটা ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকে এই ঘর থেকে ব্লগটা। এই ঘর থেকে সচরাচর আমি ব্লগ স্টার্ট করি না, এখন রান্নাঘর বা বাইরের থেকে করি। তবে আজকে এখান থেকে দেখতে পাচ্ছ এখন বাজে 9টা, দিন মানে সকাল 9টা। আর আমি এখন বিছানার থেকে উঠলাম। তবে আমার কাল থেকে প্রচণ্ড শরীর খারাপ, কালকে আমি লাইভে বলেছিলাম। আর ভীষণ লেভেলের গলা ব্যথা প্লাস জ্বর, পুরো শরীর ব্যথা। কিন্তু চলো বাইরেরটা গিয়ে দেখি কি হচ্ছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে দেখো আমি উঠে এখন বিছানা গোছাচ্ছি। তোমার দাদাভাই উঠে কাজে চলে গেছে, মেশিন দেখছি ঘরে নেই। আর বাবা উঠে কি করছে জানি না, তবে মেয়েকে তো বাইরেই নিয়ে গেছে সেটা জানি। তো কথা কতটা শোনা যাচ্ছে জানি না, চেষ্টা করব তোমাদেরকে ক্লিয়ার করে বলার বা বোঝানোর। তো চলো দেখতে থাকো। তো পুরোপুরি ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে, আর মেয়েও এলো আমার কোলে। এখন আর বাড়িতে কেউ নেই, না বাড়িতে একটা মানুষ মেয়েকে নেওয়ার আছে, না এক মুঠো ভাত রান্না করে দেওয়ার আমার কপালে মানুষ আছে। বর্তমানে কোনোটাও নেই। তোমাদের দাদাভাই পাশেই কাজ করছে, হয়তো পরপর বাড়িতে আসবে। আর এদিকে আমি এখন ভাতটা বসিয়ে দিলাম, আর একটুখানি চা করে নিলাম। চলো এখন চাটা খাবো, তোমরা দেখতে থাকো। আর পুরো বাড়িতে তোমাদের দাদাভাই জল দিয়ে নিয়েছে, দেখো পুরো বাড়িতে জল দিয়েছে, যেহেতু খুব ধুলো হয়ে গেছে। আর এখন খুব মানে রোদ মানে খরার দিন চলে এসেছে, রোদ হয়েছে, খুব রোদ হয় সকাল সকাল, ধুলো হচ্ছে। তার মধ্যে দেখো মানে উঠানটা কেমন হয়ে যাচ্ছে একদম। তার কারণে পুরো বাড়িতে জল দিয়ে নিয়েছে, টুনটুনিদেরও বের করে বেঁধে রেখেছে। আর আমি এখন চলো একটুখানি খাওয়া দাওয়া করে ওষুধটা খাই। তো কালকের কিছু কাপড় ছিল যেগুলো শুকোয়নি, তো সেগুলোকে এখন মেলে দিলাম। আর চলো আগে প্রথমত ভাতটা রান্না করে নিই। তো চারিদিকে চাদর একেবারে ঘিরে, মানে ব্ল্যাঙ্কেট ঘিরে মেয়েকে এখানে শুয়ে দিয়েছি। আর এই ঘরটা পরে পরিষ্কার করব। নাগা দেখবো এটা নাগা। আর আমি জ্বরের জন্য কিন্তু চান বা কিছু করিনি, তো তার বদলে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, কাপড় ছেড়েছি আর হাত পা ধুয়ে নিয়েছি। চলো আগে ভাতের মারটা ছেঁকে নিই।
হচ্ছে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, শাক ভাজা, ডাল আর ভাত রয়েছে।
আর বাবা এখন সকাল থেকে রাত পর্যন্ত আমার মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে থাকে। আর এখানে দেখো চার মানে পুরো বাড়ি তো রোদ, আর একটু ছায়া পড়েছে ওখানে। ওখানে দেখো মানে আমার বাবা আর মা শুয়ে আছে দুজনেই।
বাবা দেখো, গোয়াল ঘরটা পরিষ্কার করে আসি। তো ঝাড়ু হাতে নিয়ে কিন্তু আমি চলে এসেছি গোয়াল ঘর পরিষ্কার করতে। তো এই বাড়িতে হচ্ছে বাবা থাকে, আর এই বাড়িতেই আমরা গোয়াল ঘর, আগের গোয়াল ঘরেই গরু রাখি। অ্যাকচুয়ালি হচ্ছে বাবার একটা গরু, সেটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, আর সে গরুটা আমি কিনেছি, তাই এই বাড়িতেই থাকে। এখনো পর্যন্ত ওই বাড়ি নিয়ে যাওয়া হয়নি। চলো গোয়াল ঘরটাকে পরিষ্কার করে নিই। যাগুলো রাখে আয় যা বাড়িতে। তো আমরা সারাদিন আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করিনি, আমরা কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর এখন হয়েছে বিকেল 5:30, 5টা বাজে, কেবল 5টা 16-17 বাজে। আমরা মা মেয়ে সেম সোয়েটার পরে বেরিয়ে পড়েছি। আমাকে ভীষণ কালো লাগছে, আমি মাথার মধ্যে এক ভর্তি তেল দিয়েছি। আর তার মধ্যেও বড় কথা যেটা, সেটা হচ্ছে এখন ওষুধ খাওয়ার পর শরীর একটু সুস্থ আছে। তো চলো একটুখানি হাঁটাহাঁটি করি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এই হচ্ছে আমাদের বাড়ির গেট, আর বাড়ির গেট থেকে বেরোলেই পরে বাগানে বাগান, তারপরে সেন্টার, তারপর দেখো এদিক থেকে বেরিয়ে আমাদের সেন্টার ঘর। এটা অনেক পুরনো মডেলের। চলো, আমাদের দুইটা গরু, দুইটা গরুকে ডাক দিয়েছে, তো দুইটা গরুই হচ্ছে আমরা ইঞ্জেকশন দিয়ে নেবো। আজকে ডক্টর আসার কথা আছে, তাই গরু এখনো ছাড়া হয়নি। ডাক্তার এসে ইঞ্জেকশন দিলেই গরু দুটো ঘরে দেবো। বাড়ির এইটুকুনি এসে এই হচ্ছে আমাদের রাস্তাটা, তবে এটা কাঁচা রাস্তা, এখনো পাকা হয়নি, বাগানের মাঝখান দিয়ে। তুই যে কুল আনতে যাবি, তোর মা তখন কিছু বলবে না? হ্যাঁ, যেতে দিবে তোকে? হ্যাঁ, ওইটা কে? ওইটা
তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তাটা। বিকালবেলা একটু হালকা পাতলা হাঁটাহাঁটি করছি, এখনই বাড়ি চলে যাব। তো ভাবছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দেই। আর এখানে কিন্তু রয়েছে মার কোলে যে এখন আসছে, এখন হাসবে তো। বলো দিদি, বাড়ি যাও, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি গিয়ে বই পড়ো। আই মিতি, এটাকে টাকা দিয়ে আয়। তো এখন করছি গরম জল, কারণ হচ্ছে গরুর ইঞ্জেকশন দিতে এসেছে, এর জন্য। চলো আগে জলটা দিয়ে আসি। তো দেখো এখন বাজে রাত 7টা, আর এখন হচ্ছে ওই যে বাইক নিয়ে যাচ্ছেন ডক্টর, আমাদের গরুকে ইঞ্জেকশন দিল, একটা গরুকে, ছোটোটাকে, যেটা আমাদের বিয়ের পাওনা, সেই গরুটাকে ইঞ্জেকশন দিয়েছে। মানে এটাকে। দেখেছো কাণ্ড গরুর এটা। তো চলো, পুরো অন্ধকার, 7টা বাজে, গরু নিয়ে এসেছি আমি। চাবিটা করে রাখলাম। তো অনেকেরই কোশ্চেন, আমার মেয়ে কী খায়, আমার মেয়ে, আমার বেশি বিশেষ করে আমার রিলেটিভরা, আমার মেয়েকে আমি কি খাওয়াচ্ছি কি খাওয়াচ্ছি। তো 5 মাসে আর আমার মেয়েকে আমি কি খাওয়াবো, চলো শেয়ার। দিনে দুপুরের 12টা 1টার দিকে স্যারালাইস খাওয়াই, আর সারাদিনে ওই একটার মতো বিস্কিট খায়। তবে আমি যে মেরিটা সেদিন আনিয়েছিলাম আর কি, সেই মেরিটাই খাওয়াচ্ছি, মেরি বিস্কুটটা, অন্য কিছু খাওয়াচ্ছি না, একটা গুলিয়ে নিয়েছি। তো চলো এটা এখন মেয়েকে খাওয়াই, কতটুকু খায় তোমরা শুধু দেখো। তো এইটুকু সময়ের মধ্যে স্ট্যান্ড সেট করলাম না, বিছানার উপরেই ফোনটা রেখে দিলাম। আর এই যে অল্পটুকু একবারে, বেশি খায় না। আর এখন তো দিনটাও বড় হয়ে যাচ্ছে, তার মধ্যে হচ্ছে আস্তে আস্তে করে ও বড় হচ্ছে, মানে বাংলা কথায় পেট বড় হচ্ছে। তো কিছু দানা জাতীয় না খাওয়ালে না, মানে শুধু বুকের দুধ খেয়ে থাকতে পারে না, তো এর জন্য হচ্ছে। টেস্টি মা, টেস্টি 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 করছে মা বিস্কিট।
তো এইটুকুনি খেয়েছে, মানে অল্প একটু হাফ চামচের মতো খেয়েছে, পুরোটাই দেখো পড়ে আছে বাটিতে। জল একটুখানি খেয়েছে, জল এখন এটাতেই খাওয়াই, চামচ দিয়ে খাওয়াই না।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর মেয়ের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে একটুখানি ঘুম পাড়াবো, ভালোই সময় লাগবে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো আজকের মতো এইটুকুই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্ট এবং একটা লাইক, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।